সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা পাশ করেছো, তোমাদের মধ্যে অনেকেরই এখন অধীর আগ্রহে অপেক্ষায় বসে আছো যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দুই হাজার পঁচিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন কবে থেকে শুরু হতে পারে। আজকের এই ভিডিওটি তাদের জন্য। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তির আবেদন জুলাই মাসের শেষ সপ্তাহে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সূত্র জানিয়েছে, তিরিশে জুলাইয়ের মধ্যে ভর্তির কার্যক্রম শুরুর পরিকল্পনা করা হয়েছে। আবেদনের জন্য শিক্ষার্থীরা প্রায় পনেরো থেকে বিশ দিন সময় পাবেন এবং আবেদন সম্পূর্ণ অনলাইন করতে হবে। এখানে একটি কথা তোমরা অবশ্যই জেনে রাখা ভালো, আর সেটি হলো তোমরা তিনটি ধাপে আবেদন করতে পারবে। সেটা হলো প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। আর তোমরা যদি কেউ প্রথম পর্যায়ে আবেদন করে ফেলো, তাহলে সে যদি তার রেজাল্ট প্রকাশ হওয়ার পর যদি সে ভর্তি না হয়, তাহলে সে দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে। একইভাবে সে দ্বিতীয় ধাপে আবেদন করে যদি ভর্তি না হয়, সে তৃতীয় ধাপে আবেদন করতে পারবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সেপ্টেম্বর মাসের মধ্যে ক্লাস শুরুর পরিকল্পনা করা করেছে। এছাড়াও দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থান কোটা পাবেন বলে একটি খসড়া নীতিমালা উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি খুব দ্রুতই প্রকাশ করা হবে। আপডেটের জন্য তোমরা অবশ্যই যেই শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে সেখানে চোখ রাখতে পারো। একই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেননা তোমাদের প্রতিনিয়ত সকল ভর্তি সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত কিংবা যে কোনো সমস্যা সংক্রান্ত পড়াশোনা বিষয়ক তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু।